আজে বাহে গাইবান্ধাবাসী, এখানে আমাদের গাইবান্ধা প্রাণের শহর, গাইবান্ধা প্রাণকেন্দ্র অবস্থিত সেই পৌর পার্ক। এটাই হামাগো বিনোদনের একমাত্র জায়গা পৌর পার্ক গাইবান্ধা। পৌর পার্কে এসে দেখি ভূতরা একখান ঘোড়া খাড়া, মাথার উপর কি সুন্দর ফুল ফুটে আছে এই পৌর পার্কে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে গাইবান্ধা প্রাণের শহরে পৌর পার্কে ঘুরতে যাচ্ছি। তো কিভাবে যাচ্ছি সবাই দেখতে থাকুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো দেখতে থাকুন। আজকে আমরা এসেছি সেই গাইবান্ধা পরিচিত জায়গা প্রপার। এখানে নানান বয়সী নানান রকম মানুষ এসে বিকালে সময় কাটা। তো আমরাও এসেছি বিকালবেলা। তো চলুন আমরা এই পার্কের পিছনে ইতিহাসটা শুনে আসি। এত সুন্দর একটি নির্মাণ পার্ক, চলুন শুনে আসি ইতিহাস। গাইবান্ধা পৌর পার্ক গাইবান্ধা পৌরসভা নিয়ন্ত্রণাধীন সামাজিক বিনোদন হিসেবে কেন্দ্র করে অতি পরিচিত একটি উন্মুক্ত এই সেই স্থান। গাইবান্ধা জেলার বসবাসকারীদের জন্য চিত্র বিনোদনের কথা ভেবে বিবেচনা করে উনিশশো সাতাশ সালে জমিদার গোবিন্দলাল রায় দান করা এক একর সাত শতাংশ জমিতে গাইবান্ধা পৌর পার্ক একটি পুকুরকে কেন্দ্র করে এই সেই পৌর পার্ক। তো শুনলেন গাইবান্ধা পৌর পার্কের পিছনের রহস্য এবং কি কি আছে এই পার্কে। আর এই পার্কে ছোট বড় মানুষ, নানান রকম মানুষ এইখানে ঘুরতে আসে। তো আমাদের ভিডিওতে সব দেখলেন কি কি আছে এই পার্কে। তো মেলাতে যা যা আছে এই পার্কে অনেক কিছু আছে। তো এভাবে আমরা অনেকক্ষণ ঘুরলাম। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, মানে একটা মেলাতে যা পাওয়া যা এইখানেও সবই আছে। আর এই পার্কে ভিতরে কোনো প্রবেশ করতে কোনো টাকা লাগে না। এটার জন্য অনেক গাইবান্ধাবাসীদের জন্য অনেক ভালো একটা পার্ক। তো আমরা এই পার্কে যখন গাইবান্ধা শহরে আমরা আসি দেশে, তখন আমরা এই পার্কে একবার হলেও আসি ঘোরার জন্য। তো ভাবলাম এবার ভিডিওটা করে দেখিয়ে দিই সবাইকে। দেখতেই পাচ্ছেন সোলফুল ক্যাঙ্কা করে দোলনায় ঝুলছে। আমারও মন চাইছিল তখন আমি একটু ঝুলি, কিন্তু আমি তো বড়, আমি তো ওদের সাথে আর খেলতে পারবো না। তাই আমি একটু পুকুর পাড়ে হাঁটাহাঁটি করলাম। আসলে দোলনায় ঝোলা ছোটবেলা মজাই আলাদা ছিল।
তো দেখুন সন্ধ্যা হচ্ছে, আমরা ঘুরতে ঘুরতে বিকালে আসছিলাম, ঘুরতে ঘুরতে বিকাল হচ্ছে। তো বিকাল দিক দিক সন্ধ্যা টাইমে আবার এই পার্কে আলো লাইট জ্বালায় দেয়, ওই সময় কিন্তু অনেক সুন্দর একটা যায়, ভালো লাগে। তো কেউ না আসলে এই পার্কের মজাটা বুঝতেই পারবেন না। আর এখন ঈদের পরে তো সেজন্য লোকজনের ভিড় অতিরিক্ত, কিন্তু এমনি বন্ধের সময় নানান বয়সী মানুষ এইখানে আসে, বসে থাকে। এই পুকুরটা নিয়েই এই পার্কটা। এই পার্ক চারিদিক দিয়ে ফুল গাছ, নানান রকম ফুল ফুটে আছে, ফুল গাছ, নানান রকম জিনিস, নানান রকম ছোট বাচ্চাদের খেলনার তো অভাব নাই। এই পুরো পার্কটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।